আমরা যারা বিল্ডিং করে ফেলেছি ইটের সলিং দিয়ে, তাদের আতঙ্কে ফেলে দিয়েছি। সম্মানিত ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা যেখান থেকেই আজকের ভিডিওটি দেখতেছেন, একটু গুরুত্বপূর্ণ ভিডিওটি, পুরো ভিডিওটি দেখবেন, আমার কথাটি একটু শুনবেন। এখন বর্তমানে আমরা ইউটিউব ফেসবুকে ঢুকে যার যে মতোই হোক বিল্ডিং ফাউন্ডেশন বা বিল্ডিংয়ের কাজগুলো দেখিয়ে থাকি। আমি প্রথমে বলে নিচ্ছি, আজ থেকে প্রায় 35 বছর যাবৎ আমি এই লাইনে কাজ করতেছি। প্রায় 29 বছর যাবৎ আমি কন্ট্রাক্টর মানে ঠিকাদারি লাইনে রয়েছি। কিন্তু আমরা ফেসবুক ইউটিউবে ঢুকলেই দেখি বিল্ডিং এভাবে করলে সমস্যা হবে, ওইভাবে করলে পড়ে যাবে। এত সমস্যা বুকে নিয়ে অনেকেই আমরা যারা বিল্ডিং করে ফেলেছি তারা একটু আতঙ্কে রয়েছি। সেই আতঙ্কে কেন থাকি আমরা? আমরা এখন সচেতন হয়েছি, তবে কিছু কিছু জিনিস এখনও আমরা সচেতন হইনি। সচেতন না হয়ে সামান্য কিছু জিনিস নিয়ে আমরা অনেকেই সমস্যা ভুগতেছি, মনে মনে ভাবতেছি কি না করে ফেলেছি, আমার বিল্ডিংটি মনে সম্পূর্ণই ভুল করে ফেলেছি। তো চলুন সামান্য কিছু কথাগুলো শুনে যান, কাজটা দেখে যান, বুঝতে পারবেন। প্রথমেই বলে নিচ্ছি, যা নাকি এই বিল্ডিংটি কিন্তু ডাবল বেস, লম্বায় বেস দেখতেছেন, এখানে কিন্তু ডাবল বেস মানে ডাবল জালি দিয়ে করা হচ্ছে। এখানে নিচে একটি জালি বাঁধা হয়েছে, আরেকটি জালি বাঁধতে হবে, ডাবল জালির বেস এই বিল্ডিং এটা। যেই বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি, আমরা যারা ইটের সলিং দিয়ে বা ইট নিচে জালির নিচে ব্লক দিয়ে কাজ করেছি, সেই বিল্ডিংগুলো অনেক সমস্যা হবে। তাহলে আমরা ইতিমধ্যে যে বিল্ডিংগুলো করেছি, বাংলাদেশের অধিকাংশ বিল্ডিংই আগে এরকমই ছিল, ইটের ব্লক দিয়ে কাজ করেছি এবং ইটের সোলিং দিয়ে কাজ করেছি। বর্তমানে আমরা যখনই রানা প্লাজা ধ্বংস হয়ে গেল, পড়ে গেল, তখন থেকে আমাদের বাংলাদেশে বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড যেটাকে বলে, সেটা কিন্তু আগেও ছিল, কিন্তু তারপর থেকে একটু কঠোর হয়ে গেল। কেননা বিল্ডিং যদি বাংলাদেশে যে কোনো সময় ধসে পড়ে তাহলে দেশের অনেক ক্ষতি হয়ে যায়, মানুষের অনেক সমস্যা হয়ে যায়, পাশাপাশি অনেক মানুষের জীবন নিয়ে নেয় এই বিল্ডিংয়ে। সেজন্য আমরা এই বিল্ডিংগুলো সঠিক নিয়মে করার চিন্তাভাবনা করি, ইঞ্জিনিয়াররা যেভাবে বলে থাকে সেগুলি আমরা করে থাকি। আমি আপনাদের বলতে পারি যে সেই বিল্ডিংগুলো এত ভয়ের কিছু নেই, এত ভয় পাওয়ার নেই, তবে একটু সচেতন আমাদের হতে হবে। সেই সচেতন হচ্ছে বর্তমানে যে ইটের সোলিং দিয়ে একটি বিল্ডিংয়ের কাজ করলে বেজে অনেক সমস্যা হয়ে যাবে, ড্যামেজ হয়ে যাবে, এই নিয়ে আমরা অনেক কথা বলে থাকি। ইটের সোলিং দিয়ে আপনি কাজ করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তবে যদি পারেন সেটি ইটের ব্লক না দিয়ে অবশ্যই আরসিসি ব্লক ব্যবহার করবেন এবং সিসি ডালাই যদি আপনার ইঞ্জিনিয়ার দিয়ে থাকে সেটি দিতে পারেন এবং সিসি ডালাই দিলে ভালো হয়, সেটি সত্য কথা।
তবে এই নিয়ে আমরা অনেক আতঙ্কে থাকি যে আমরা তো আগে বিল্ডিং করেছি, সেখানে ইটে ব্লক দিয়েছি, ইটে সোলিং দিয়েছি, তাহলে কি আমাদের বিল্ডিংটি পড়ে যাবে? জি না ভাই, এরকম নয়। তবে বর্তমান ডিজিটাল সময় অবশ্যই ডিজিটালভাবেই কাজগুলো করতে হয়। সবচেয়ে বড় ভুল যেটা আমরা করে থাকি, দেখবেন আমরা সবাই বেশিরভাগ ক্ষেত্রে বিল্ডিংয়ে বেজের নিচে পলিথিন ব্যবহার করে থাকি। সেই পলিথিনগুলো আমি নিজেও দিয়ে থাকি, কিন্তু আপনি জানেন যে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আপনি ইট থেকে এবং ইটের ব্লক থেকে তার চেয়েও বেশি সমস্যা একটি বিল্ডিংয়ের বেজে পলিথিন ব্যবহার করা। কারণ একটি বিল্ডিংয়ের যখন ডালাই কমপ্লিট হয়ে যায় বেজের, তখন কিন্তু এই বিল্ডিংয়ের যে ডালাইটি বেজ ফাউন্ডেশনটি সেটি চতুর্দিকে মাটি আঁকড়ে ধরে, আঁকড়ে ধরে একটি বিল্ডিং সঠিক জায়গায় ধরে রাখে। কিন্তু যখন আমরা পলিথিন ব্যবহার করি তখন কিন্তু মাটির সাথে এই বিল্ডিংয়ের বেজের ডালাইয়ের সাথে কোনো অ্যাডজাস্ট হয় না। অ্যাডজাস্ট না হওয়ার কারণে অনেক সময় ভূমিকম্প হলে সেগুলো স্লিপ কাটতে পারে, সেটাকে ইঞ্জিনিয়ারিং ভাষায় বলা হয় ক্রিয়েট করতে পারে। তো আমরা কিন্তু সবাই পলিথিন দিয়ে থাকি। পলিথিন যদি না দিয়ে থাকি সেটি একজন আরেকজনকে বলে থাকে পলিথিন দেয়নি কেন, দিতে হবে। দেখা দেখি অনেক মালিক মহাজনরাও বলে পলিথিন দিতে হবে, যেটাকে ইঞ্জিনিয়ার নিষেধ করে সেটাই আমরা করে থাকি। কিন্তু একটি জিনিস নিয়ে আমরা বেশি লাফালাফি করি যে ইটের সোলিং করেছি, আমার বিল্ডিংটি সমস্যা হচ্ছে, এভাবে করা হচ্ছে। আসলে আপনি এই ইটের সোলিং করে এইভাবে করতে পারেন মাটি, যেমন ইটের জয়েন্টগুলো সিমেন্ট বালু দিয়ে মশলা দিয়ে মেরে দিতে পারেন, ফাঁকা বন্ধ করে দিতে পারেন।